হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে একটা শ্যাম্পু নিয়ে চলে আসলাম নতুন করে আপনাদের মাঝে। আর দেখতেই পাচ্ছেন কিথোজল এই শ্যাম্পুটি। এটি medicated anti dandruff shampoo. এই শ্যাম্পুটি সাধারণত চুলে ব্যবহার করা হয় বা যাদের স্কিনে অ্যালার্জি আছে, বিশেষ করে চুলকানি জাতীয় সমস্যা দেখা যায়, যাদের চুলে আছে প্রচুর পরিমাণ খুশকি, কোনো কিছুতেই কাজ হচ্ছে না, কোনো শ্যাম্পু বা আপনারা যদি অর্গানিকভাবে কিছু ব্যবহার করে থাকেন সেটাও যদি কাজ না করে, তাহলে এই কিথোজল শ্যাম্পুটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। এটি এখন বাজারে 1 নম্বরে আছে, তো সেটা অবশ্যই আপনাকে বেছে নিতে হবে। এবং এটার উপকার যথাযথ কার্যকারিতার জন্য লাগানোর পরে 5 মিনিট মতন ওয়েট করতে হবে। শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, কেবল মাত্র রেজিস্টার্ড চিকিৎসকের ব্যবস্থাপনা অনুযায়ী বিক্রয় ও বিতরণযোগ্য ওষুধটি। তবে এই ওষুধটি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে আলোতে রেখে দিন। এবং এই কেতোজল সাবানও আছে, আপনারা চাইলে সাবানটা ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে যে 230 টাকা 100 ml শ্যাম্পুটি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কৌটোর ভিতরে রয়েছে। আর এই শ্যাম্পুটি ব্যবহার করার জন্য আপনারা গোসলের আগে, সাধারণত মানুষ গোসলের আগে শ্যাম্পু ব্যবহার করে, আপনারাও এটা ব্যবহার করবেন। এবং সপ্তাহে 3 দিন, যাদের অনেক সমস্যা তারা ডেইলি ব্যবহার করবেন, তারপর একটু কমে যাবে, তখন সপ্তাহে 3 দিন এটা ব্যবহার করার চেষ্টা করবেন। বন্ধুরা, এই শ্যাম্পুটি অসম্ভব সুন্দর, এটা প্রচুর পছন্দ করছে মানুষ, ব্যবহার করছে, এর মার্কেটটাও অনেক ভালো। আর এটা যাদের অ্যালার্জি আছে তারা ওটা ব্যবহার করতে পারবেন। আর যে সমস্ত মায়েরা সন্তানদের স্তন্য দান করেন বা অনেকে আছে প্রেগনেন্ট, তারা এই শ্যাম্পুটা থেকে একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। অবশ্য ক্যাটোজল ইউএসপি আছে মাত্র 2% এবং ইউএসপিটার জন্য অনেক উপকার। Thank you বন্ধুরা, thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এই ভিডিওটি দেখবেন, পছন্দ হলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। Thank you, thank you so much.